আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। নির্বাচন কমিশন জরুরি ভিত্তিতে এনআইডির ভুল সংশোধনের নির্দেশনা দিয়েছেন। জাতীয় পরিচয়পত্রে এনআইডি ভুল থাকলে দুই হাজার পঁচিশ আগামী জানুয়ারি দুই তারিখের আগেই সংশোধন করার জন্য অনুরোধ জানিয়েছেন নির্বাচন কমিশন। যাদের জাতীয় পরিচয়পত্র করতে গিয়ে নানা কারণে অনেকের নিজের নাম, বাবা মায়ের নাম কিংবা বয়সে ভুল রয়ে গেছে, যা সংশোধনের জন্য দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছেন বা অনেকে আবার প্রয়োজন না দেখা দেওয়ায় ভুলই রেখে দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। ভোটার তালিকায় খসড়া তালিকা প্রকাশকে কেন্দ্র করে দ্রুত পরিচয়পত্রের ভুল সংশোধনের তাগিদ দেওয়া হয়েছে ইসির পক্ষ থেকে। আট ডিসেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ শরীফুল আলম স্বাক্ষরিত বার্তায় এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী বছরের দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের এনআইডিতে ভুল আছে তাদেরকে জরুরি ভিত্তিতে এই সময়ের আগেই সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করার জন্য অনুরোধ করা হয়েছে। আমরা যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদের জন্য এটি এক সুবর্ণ সুযোগ। যাদের এনআইডি কার্ড জন্ম নিবন্ধনে ভুল রয়েছে তারা বিদেশে বসে অনলাইনে আবেদন করতে পারবেন বা আপনার স্থানীয় উপজেলা থানা নির্বাচন অফিসে গিয়ে ভুল সংশোধন করতে পারবেন। এ বিষয়ে কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেখানে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। জানিয়ে দেব আজকে কুয়েতের সর্বশেষ খবর। একশো উনিশ জন প্রবাসীকে কোম্পানি বিষয়ে আনার জন্য প্রতি ব্যক্তির কাছ থেকে পাঁচশো কুয়েতি দিনার নেওয়া হয়েছে। এর অভিযোগে একজন কুয়েত নাগরিক এবং একজন পাকিস্তানি নাগরিককে গ্রেপ্তার করেছে কুয়েত পুলিশ। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তদন্তে জানা গেছে যে সন্দেহজনরা প্রতি কর্মী প্রতি প্রায় পাঁচশো কুয়েতি দিনার ভিসা বিক্রি করেছে। একটি কোম্পানির পৃষ্ঠপোষকতার অধীনে প্রবাসী শ্রমিকদের কুয়েতে আনতে সহযোগিতা করেন এবং প্রশ্নবিদ্ধ সংস্থাটি একশো উনিশ জন কর্মীকে স্পন্সর করেছে বলে জানিয়েছেন। এই ক্রাইম অভিযোগে একজন কুয়েত নাগরিক এবং পাকিস্তানি নাগরিককে গ্রেপ্তার করেছে এবং জড়িত সমস্ত ব্যক্তিদের যারা ক্রিয়াকলাপকে সহায়তা করেছে তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েত ছয় নম্বর রিং রোডে বাস দুর্ঘটনায় দুইজন নিহত। ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, এই মর্মান্তিক দুর্ঘটনায় স্পটেই দুইজন প্রাণ হারান। তারা যে বাসে যাচ্ছিলেন সেটি একটি স্যান্ড ব্লাস্টারের সাথে ধাক্কা লেগে দুর্ঘটনাটি ঘটে। আজ কুয়েতে ট্রাফিক অভিযানে সাতাইশ জনকে গ্রেপ্তার এবং এক হাজার ছয়শো পঁয়তাল্লিশটি ট্রাফিক লঙ্ঘন এবং সতেরোটি যানবাহন জব্দ করা হয়েছে। ট্রাফিক বিভাগ জানিয়েছে যে সকালে একাধিক হাইওয়ে জুড়ে বিভিন্ন সেক্টর দ্বারা একটি নিরাপদ এবং ট্রাফিক অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে সাতাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ওয়ান্টেড ব্যক্তি এবং রেসিডেন্সি আইন লঙ্ঘনকারী। এছাড়াও লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য আট নাবালককে আটক করা হয়েছে। অভিযানের ফলে এক হাজার ছয়শো পঁয়তাল্লিশটি ট্রাফিক লঙ্ঘন এবং সতেরোটি যানবাহন জব্দ করা হয়েছে। জানিয়ে দেবো আর একটি খবর, কুয়েতের মাদকদ্রব্য অভিযানে প্রায় এক হাজার দুইশো চুরাশি মদের বোতল সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে কুয়েত পুলিশ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুয়েতের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে অ্যালকোহল মুক্ত পানি ব্যবসার সাথে জড়িত সতেরো জন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং অভিযানে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন আকারের এক হাজার দুইশো চুরাশি বোতল অ্যালকোহল জব্দ করেছে। জব্দ করা অ্যালকোহলের আনুমানিক বাজার মূল্য প্রায় এক লক্ষ কুয়েতি দিনার। অভিযুক্তদের এবং জব্দ করা জিনিসগুলোকে মাদকদ্রব্য ও অ্যালকোহল প্রসিকিউশন অফিসে ব্যবস্থা নেওয়ার জন্য রেফার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সকলের অবগতির জন্য ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।